কেমন শুনতেই ভালো লাগে না যে বড় পর্দা ছোট পর্দা, আমরা হচ্ছে অভিনেতা অভিনেত্রী।
আরে ভাই রে ভাই, tandob সিনেমার সংবাদ সম্মেলনে আফরান নিশোর পক্ষ নিয়ে কথা বললেন মেগাস্টার shakib Khan. বিষয়টা এমন হয়েছে, এখানে একটা প্রসঙ্গে তিনি বলেছেন ছোট পর্দা এবং বড় পর্দা বলে কোনো বিষয় না, তারা সবাই অভিনেতা অভিনেত্রী, তাই তারা সবখানেই কাজ করতে পারবে। আর এই সঙ্গে তিনি সাবিলা নূরকেও এই বিষয়টা নিয়ে কমপ্লিমেন্ট দিয়ে দিলেন। মেগাস্টার শাকিব খানের এই বক্তব্যের মাধ্যমে যারা এতদিন যাবৎ নাটক থেকে উঠে আসা অভিনেতা অভিনেত্রীদের ট্রোল করে আসছিল, তাদের মুখ যেন বন্ধ হয়ে গেল। এই সংবাদ সম্মেলনে shakib Khan tandob সিনেমা নিয়ে এই কথাটা বলেছেন যে এটা রায়হান রাফির ক্যারিয়ারের সবথেকে বেস্ট সিনেমা হতে চলেছে এবং রাফিও বলেছে কমার্শিয়াল সিনেমার চেহারাটাই বদলে দেবে এই tandob.
tandob নিয়ে বলতে গেলে এক লাইনে বলতে হয়, একটা অসম্ভব অসম্ভব ভালো মেকিং এর একটা সিনেমা
পরিচালক রায়হান রাফি এবং মেগাস্টারের জুটি মানেই সিনেমা হল হাউসফুল এবং সিনেমা সুপারহিট, যেটা আমরা তুফান সিনেমাও দেখে এসেছি। তাই এবার তাণ্ডবেও যে তেমন কিছু একটা দেখবো বা এর থেকে বড় কিছু আমাদের আশা থাকবে, এটাই স্বাভাবিক। এবং যেভাবে এই মুভিটার হাইপ উঠেছে তাতে এটা বোঝাই যাচ্ছে যে আগের সমস্ত রেকর্ড ব্রেক করে এই মুভিটা একটা নতুন রেকর্ড তৈরি করবে।
দিয়েছে, পাগল করে দিয়েছে সবাইকে।
বাদবাকি আপনাদের কাছে এই মুভিটা নিয়ে কেমন মনে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।